আসসালামু আলাইকুম। আমার বাসায় ছোট্ট একটা মেহমান এসেছিল, তার জন্য আমি এই মিনি স্যান্ডউইচ তৈরি করেছিলাম। এখানে মুরগির বুকের মাংস এক পিস নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ লবণ, একটা ছেঁচা রসুন ও 1 চামচ আদা বাটা দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়ে চিকেনগুলো শ্রেডেড করে নেব। এখন প্যানে 1 টেবিল চামচ তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে হালকা নেড়ে নেব। হাফ চামচ লবণ ও হাফ চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে হালকা নরম হয়ে এলে শ্রেডেড করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু নেড়ে নামিয়ে নেব। এখন একটা বাটিতে রেডি করে রাখা chicken, half cup mayonnaise, half cup গাজর দিয়ে মিলিয়ে মিশ্রণ তৈরি করে নেব। এখন ছোট ছোট কিউট পাউরুটিগুলো কেটে ওই স্যান্ডউইচের মিশ্রণটা মাঝখানে দিয়ে তৈরি করে নেব। আপনারা চাইলে বড় পাউরুটি দিয়েও করতে পারবেন সেম রেসিপিতে। এটা কিন্তু খুবই মজার একটা রেসিপি। আসলে বাচ্চাদের খুশি করতে খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, সুন্দর করে একটা জিনিস সাজিয়ে পরিবেশন করে দিলে ওরা মহা খুশি হয়ে খেয়ে নেয়।